একটি টোটোর সঙ্গে একটি মোটর বাইকের সরাসরি সংঘর্ষে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে মাসুদ আনসারি, বয়স বত্রিশ নামে এক যুবকের। রবিবার দিন সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার নিউ বাজিতপুর এলাকাতে বলে জানা গেছে। মৃত যুবকের বাড়ি একই জেলার ফরাক্কা থানার অর্জুনপুরে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে আসে। সূত্রের খবর, এদিন সকালে মাসুদ আনসারি তারই এক সঙ্গীকে সাথে নিয়ে সুতি থানা এলাকার একটি বেসরকারি লজে বিয়ের অনুষ্ঠানে ভিডিও ক্যামেরার কাজে যাচ্ছিলেন। বাড়ি থেকে যাওয়ার পথে বাজিতপুরের কাছে একটি টোটোর সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় দুই মোটর বাইক আরোহী গুরুতর জখম হন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে নিয়ে যান স্থানীয় মহেশাইল হাসপাতালে। সূত্রের খবর, সেখানে মৃত্যু হয় মাসুদ আনসারির। পরে তার মরদেহ ময়নাতদন্তের জন্য পুলিশ পাঠিয়ে দেয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পুলিশ মর্গে। গুরুতর আহত অন্যজন ওয়াসেফ আলীর চিকিৎসা চলছে হাসপাতালে। ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven. বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.